প্রবাসী আয়ে করের বোঝা, যে সংকট তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে থাকেন বাগেরহাটের কবির হোসেন। দেশে থাকা স্ত্রী সন্তানের ভরণ পোষণের জন্য স্ত্রীর অ্যাকাউন্টে প্রতি মাসে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তিনি। এছাড়া রোজার ঈদ ও কোরবানিতে ছোট ভাইসহ নিকট আত্মীয়দের অ্যাকাউন্টেও উপহার হিসেবে টাকা পাঠান তিনি। ঈদ কিংবা উৎসবে তিনি তার ছোট ভাই মিজানুর রহমানের অ্যাকাউন্টেও টাকা পাঠাতেন, তবে এতে কোনো কর দিতে হতো না তাকে। কিন্তু নতুন বাজেট প্রস্তাবনা অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মা ছাড়া অন্য কাউকে টাকা পাঠালে তার উপর কর বসবে। এর আগে ভাই বোন কিংবা নিকট আত্মীয় সহ যে কারো অ্যাকাউন্টে কর ছাড়াই টাকা পাঠানোর সুযোগ ছিল। নতুন বাজেটে Remittance পাঠানোর সংজ্ঞায় পরিবর্তন আনার কারণে এই সংকট তৈরি হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর বলছে, বিদেশ থেকে এই পাঠানো অর্থ আয় হিসেবে গণ্য হবে, যে কারণে এর উপর কর প্রদান করতে হবে গ্রহীতাদের। বছর শেষে আয়কর রিটার্নে করদাতাকে তা দেখাতে হবে। এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ গণমাধ্যমে বলেছেন, বিদেশ থেকে টাকা পাঠানো নিয়ে অনেক ধরনের দুর্নীতি হয়। নতুন বাজেটের এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সেটি বন্ধ হবে। অর্থনীতিবিদরা বলছেন, এনবিআর এর এই প্রস্তাব ভালো, কিন্তু এই সিদ্ধান্ত পরিস্থিতিকে কিছুটা জটিল করতে পারে। অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর গণমাধ্যমে বলেছেন, আমি মনে করি এটা ট্যাক্স রেট বাড়ানোর জন্য করা হয়েছে। তবে নতুন এই প্রস্তাবনা বাস্তবায়ন হলে ট্যাক্স রেট বাড়বে, ট্যাক্স ফাঁকি দেওয়া কমবে। 2024-25 অর্থ বছরের বাজেটে এই বিষয়টি নিয়ে প্রস্তাবনা দেওয়া হলেও এটি এখনও কার্যকর হয়নি। ব্যাংকগুলোকেও এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলে গণমাধ্যমে নিশ্চিত করেছে কয়েকটি বেসরকারি ব্যাংক। যাদের কাছে টাকা পাঠালে কর চাপবে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটির তথ্য মতে, বিদেশে কর্মরত বাংলাদেশি শ্রমিকের সংখ্যা প্রায় 1.5 কোটি। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ Remittance হিসেবে বাংলাদেশে আসে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী কর্মীরা এই রেমিটেন্সের টাকা স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান, ভাই বোন কিংবা নিকটাত্মীয় অথবা বন্ধু বান্ধবের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন। বর্তমান আইন অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তাদের পাঠানো এই টাকা Remittance হিসেবে ধরা হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে এমন অনেক পরিবার আছে যাদের বাবা মা, স্ত্রী কিংবা সন্তানদের অনেকেরই নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই। সে কারণে অনেকেই নিজ পরিবারের সদস্য ছাড়া নিকটাত্মীয়দের অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে থাকেন। নতুন বাজেটের প্রস্তাব অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মা ছাড়া আর কারও অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটিকে উপহার হিসেবে ধরা হবে এবং তার উপর কর বসবে। উপহার পেলে বছর শেষে আয়কর রিটার্নে করদাতাকে তা দেখাতে হবে, এমনকি উপহারদাতাকেও তার রিটার্নে উপহার দেওয়ার বিষয়টি জানাতে হবে। প্রবাসী আয় বা Remittance উপহার হিসেবে এলে সেটিরও করের আওতায় পড়বে। অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বলেছেন, দান চ্যারিটেবল অথরাইজ ফান্ডে হলে সেটা ট্যাক্সের আওতায় আসবে না, অন্যথায় ট্যাক্সের আওতায় আসবে। এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ গণমাধ্যমে বলেছেন, এটা উপহার হিসেবে আসুক আর দান হিসেবে আসুক কিংবা অন্য যেভাবে আসুক, যার কাছে আসছে তার সম্পদ বেড়ে যাচ্ছে, এই কারণেই এই কর দিতে হবে। উপহারের নামে কেউ যদি লাখ লাখ টাকা পাঠায়, সেটিও তো সরকারকে দেখতে হবে। প্রবাসী আয়ে কেন করের বোঝা? বিদেশ থেকে অনেকেই দেশে টাকা পাঠান, তবে ব্যাংকিং চ্যানেলে আসা সব টাকাই Remittance নয়। বৈধ চ্যানেলের মাধ্যমে Remittance পাঠাতে উৎসাহ দিতে ব্যাংক থেকে প্রণোদনা দেওয়া হয়। বাংলাদেশ Remittance বা প্রবাসী আয়ের উপর কোনো কর আরোপ নেই। নতুন বাজেট প্রস্তাবনায় বিষয়টি নিয়ে বলা হলেও এনবিআর থেকে কোনো ধরনের নির্দেশনা পাওয়া যায়নি। তাই নতুন বাজেটে রেমিটেন্সের অর্থের ওপর কর আরোপের বিষয়টি নিয়ে এখনও এক ধরনের ধোঁয়াশা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী রেমিটেন্সের সুবিধা পেতে হলে প্রেরককে বিদেশে থাকার পাশাপাশি সেখানে বৈধভাবে আয় করতে হবে। এছাড়া বিদেশে অবস্থিত বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউজের মাধ্যমে অথবা ওইসব দেশের বিভিন্ন ব্যাংকের মাধ্যমে Remittance ঘোষণা দিয়ে টাকা পাঠাতে হবে। অর্থনীতিবিদরা বলছেন, অনেকে ট্যাক্স ফাঁকি সহ বিভিন্ন ধরনের অপকৌশলের আশ্রয় নেয়, সেটি বন্ধ করার জন্যই হয়তো নতুন বিধানটি চালু করা হচ্ছে। অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর গণমাধ্যমে বলেছেন, এখন কেউ যদি চায় ট্যাক্স ফাঁকি দিব, সেটার সুযোগ পাবে না, এর ফলে কর রেটও বাড়বে। আর এই ব্যবস্থাপনা চালু হলে যে সংকট তৈরি হতে পারে। সৌদি আরবের রিয়াদে থাকেন প্রবাসী শ্রমিক আশরাফ আলী। তার গ্রামের বাড়ি পিরোজপুরের মঠবাড়িয়ায়। বাড়িতে থাকেন তার বৃদ্ধা মা ও তিন ভাই বোন। আশরাফ তার বড় ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠান প্রতি মাসে, সে টাকাতেই তাদের পুরো সংসার চলে। আশরাফ আলীর অসুস্থ বৃদ্ধ মায়ের অ্যাকাউন্ট ছাড়া নতুন বাজেটে বাড়তি টাকা কর গুনতে হবে জেনে অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন তারা। বাজেটে প্রস্তাব করা হয়েছে, বাবা মা ও স্ত্রী সন্তানদের বাইরে কারো কাছে প্রবাসী আয় এলে তাকে ওই ব্যক্তির মূলধনী আয় হিসেবে ধরা হবে, যে কারণে নতুন বাজেটে তা করযোগ্য হবে। রোববার আশরাফ আলী গণমাধ্যমে বলেছেন, আমার ভাই আমাদের পরিবার চালায়, এ বয়সে অসুস্থ শরীর নিয়ে আমার মায়ের পক্ষে ব্যাংক অ্যাকাউন্ট খোলা সম্ভব না। রেমিটেন্সের আয়ে কোনো ধরনের কর দিতে হয় না। এতদিন আশরাফ আলী তার ভাইয়ের অ্যাকাউন্টের মাধ্যমে সব খরচ বহন করলেও নতুন করে এক ধরনের বিড়ম্বনায় পড়তে হবে তাদের। বাংলাদেশের অনেক প্রবাসী কর্মী তাদের নিকট আত্মীয়দের জাকাত দেন, দেশে থাকা অসুস্থদের দান করেন কেউ কেউ। এর প্রায় সবই পাঠানো হয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তাছাড়া ঈদ কিংবা কুরবানিতে প্রবাসীদের অনেকেই দরিদ্রদের ভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। অনেকে পরিবারের বাইরে নিকটাত্মীয়দের উপহার দিয়ে থাকেন। এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ গণমাধ্যমে বলেছেন, বৈষম্যকে ঠেকানোর জন্য এই আইন করা হলেও এতে করে নিকট আত্মীয় স্বজনদের এক ধরনের বিড়ম্বনা ও ঝামেলা বাড়তে পারে। আর এদিকে প্রবাসী আয় বেড়েছে দ্বিগুণ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসী আয় বাংলাদেশের অর্থনীতির অন্যতম ভিত্তি। বাংলাদেশ সরকার বলছে, গত 14 বছরে প্রবাসী আয় দ্বিগুণ বেড়েছে। গত 6 জুন অর্থমন্ত্রী জাতীয় সংসদের বাজেট বক্তৃতায় বলেন, 2009-10 অর্থ বছরে প্রবাসী আয়ের পরিমাণ ছিল 10.99 বিলিয়ন মার্কিন ডলার, যা 2022-23 অর্থ বছরে দ্বিগুণ হয়ে 21.61 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। নতুন অর্থ বছরের বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, প্রবাসী কর্মীদের প্রেরিত Remittance বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধির পাশাপাশি বৈদেশিক ঋণের উপর নির্ভরশীলতা কমিয়ে দেশের অর্থনীতিকে স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের তথ্য মতে 2009 থেকে 2023 পর্যন্ত সময়ে বাংলাদেশ থেকে বিশ্বের 176টি দেশে 10,85,000 নারী কর্মী সহ মোট 97 লাখেরও বেশি লোকের বিদেশে কর্মসংস্থান হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, প্রবাসী আয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে বাংলাদেশের Remittance বহুগুণ বেড়েছে। বাংলাদেশের Remittance বৃদ্ধি বজায় রাখতে নতুন নতুন পরিকল্পনার কথাও গত 6 জুন সংসদের বাজেট বক্তৃতায় জানিয়েছেন অর্থমন্ত্রী মাহমুদ আলী।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।